সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এক ভিডিওতে এ পর্যন্ত আবিষ্কৃত একশো আঠারোটি মৌলিক পদার্থের তালিকা আমরা আজকের ক্লাসের মধ্যে তুলে ধরবো তোমাদের সামনে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা সুন্দরভাবে উপভোগ করবে এবং এ পর্যন্ত আবিষ্কৃত একশো আঠারোটি যে মৌলিক পদার্থ রয়েছে সেই পদার্থের তালিকাসমূহ তোমরা আজকের ক্লাসের মধ্যে পেয়ে যাবে। তো আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটা দেখতে থাকো এবং একশো আঠারোটি মৌল কী কী সেগুলো ভালো করে দেখে নাও এবং সেগুলোর প্রতীকগুলো কী এবং পারমাণবিক সংখ্যা অথবা প্রোটন সংখ্যাগুলা কোনটার কত সেটাও তোমরা আজকের ভিডিওতে দেখতে পারবে। আশা করি আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ উপভোগ করবে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের ক্লাসে। Let's see. দেখো, প্রথমে একশো আঠারোটি মৌলের প্রথমটা কোনটা হবে? হাইড্রোজেন, যেটাকে প্রকাশ করা হয় কোন প্রতীক দ্বারা? এইচ দ্বারা। তারপর হিলিয়াম, যেটাকে প্রকাশ করা হয় এইচ ই দ্বারা। এক থেকে আঠারো বা একুশ পর্যন্ত যে মৌলগুলো রয়েছে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌল, আর এই মৌলগুলো তোমাদের সকলেই কী করতে হবে? মাথার মধ্যে রাখতে হবে এবং মুখস্থ করতে হবে। এমনকি প্রোটন সংখ্যা, এই যে পারমাণবিক সংখ্যা দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় প্রোটন সংখ্যা। এই প্রোটন সংখ্যা সহ তোমাদেরকে মুখস্থ করতে হবে। তো আমরা এক থেকে আঠারো পর্যন্ত একটু ভালোভাবে তোমাদেরকে বলে দিচ্ছি, পরেগুলো আমরা একটু তাড়াতাড়ি করে বলে দেবো। এক নম্বর দেখতে পাচ্ছ কি হাইড্রোজেন, যেটাকে প্রকাশ করা হয় এইচ দ্বারা, হিলিয়াম এইচ ই দ্বারা যেটাকে প্রকাশ করা হয়, লিথিয়াম যেটার প্রতীক হচ্ছে এল আই, বেরিলিয়াম যেটাকে ভিই দ্বারা, বোরন বি দ্বারা, কার্বন সি দ্বারা। এখন যদি প্রশ্ন করা হয় কার্বনের প্রোটন সংখ্যা কত? সিক্স। কার্বনের প্রোটন সংখ্যা কত? সিক্স। এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এটার প্রতীক কি? সি। তারপর দেখো সেভেন নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে নাইট্রোজেন, এন দ্বারা প্রকাশ করা হয়, oxygen O, fluorine F, neon N E, sodium N A, magnesium M G, aluminium A A L. Aluminium কি কি দ্বারা প্রকাশ করা হয়? এ এল দ্বারা। Silicon S I, phosphorus P, sulphur S, chlorine C L, argon A R, potassium K. এটা একটু ব্যতিক্রমী, ভালো করে লক্ষ্য করো। পটাশিয়াম, এই পটাশিয়ামটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? কে দ্বারা, একটু ব্যতিক্রমী। তো পটাশিয়ামকে কি দ্বারা প্রকাশ করা হয়? কে দ্বারা প্রকাশ করা হয়, ভালো করে লক্ষ্য করবে। তারপর দেখো calcium C A, scandium S C, titanium যেটাকে টিআই দ্বারা প্রকাশ করা হয়, এবং ভ্যানাডিয়াম যেটাকে প্রকাশ করা হয় বি দ্বারা। এখন আমরা চব্বিশ থেকে চুয়াল্লিশ এগুলো আমরা ধারাবাহিকভাবে একটু তাড়াতাড়ি বলে যাব, তোমরা লক্ষ্য করো just. Chromium C R, manganese manganese M N, লোহা F E, cobalt C O, nickel N I, copper C U, zinc Z N, gallium G A, germanium G E, arsenic A S, selenium S E, bromine B R, krypton K R, rudi rubidium R B, strontium S R, yttrium Y, zirconium Z R, niobium N B, molybdenum M O, technetium T C, ruthenium R U. আশা করি তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। পরবর্তী ক্লাসটা উপভোগ করতে থাকো।
এখন আমরা পঁয়তাল্লিশ থেকে একাত্তর পর্যন্ত যে ধারাবাহিক যে মৌলগুলো রয়েছে সেগুলো আমরা বলে দিচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ তোমরা খুব ক্লিয়ারভাবে আশা করি। Rhodium R H, palladium P B, silver A G, cadmium C D এবং indium I N, tin S N, antimony S N, tellurium tellurium T E, antimony S B, tellurium যেটাকে টিই এবং আয়োডিন I, xenon জেননকে প্রকাশ করা হয় X E, caesium C S, barium B A, lanthanum L A, sodium C E, praseodymium P R, neodymium N D, chromium P M, samarium S M, europium E U, gadolinium G D, terbium T B, dysprosium D Y, holmium H O, erbium erbium E R, thulium thulium T M, ytterbium Y B, lutetium L L U. এখন আমরা বলবো বাহাত্তর থেকে আটানব্বই। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে hafnium H F, tantalum T A, tungsten W, rhenium R E, osmium O S, iridium I R, platinum P T, সোনা এ ইউ, পারদ H G, thallium R T I, সীসা P B, bismuth B I, polonium P O, astatine A T, radon R N, francium F R, radium R A, actinium A C, thorium thorium T H, protactinium P A, uranium U, neptunium N P, plutonium P U, M A, americium M, curium C M, berkelium B K, californium C F. আশা করি তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ পুরো ক্লাসটা। লাস্ট পেজ নিরানব্বই থেকে একশত আঠারো নম্বর মৌল পর্যন্ত আমরা এখন যাব। দেখো, Einsteinium E S, fermium F M, mendelevium M D, nobelium N O, lawrencium L R, rutherfordium R F, dubnium dubnium D B, seaborgium S G, bohrium B H, hassium H S, meitnerium M T, darmstar darmstadtium D S, roentgenium R G, copernicium C N, nihilium N H, fluorium F L, moscovium M C, livermorium L W, tennessine T S, oganesson O G. Last number অর্থাৎ একশো আঠারোতম মৌল পর্যন্ত আমরা পড়লাম। আশা করি তোমরা ক্লাসটা খুব চমৎকারভাবে উপভোগ করতে পেরেছো। আশা করি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে পরবর্তী ভিডিওগুলো আগে পাওয়ার জন্য বেল আইকন অন করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।